নমস্কার আমার সকল দর্শক বন্ধু, আপনারা অবশ্যই ভালো আছেন সকলেই। আজকে আমি মাশরুম সংক্রান্ত বিষয়ে আমি একটা নতুন কথা, খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোকপাত করব। এখন বিষয়টা হচ্ছে, আমি পরপর তিনটে ভিডিও আমি আপনাদের জন্য অনেক ভেবে চিনতে আমি এগুলো ছেড়েছি। এই তিনটে ভিডিও, একটা পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3, এই হিসেবে আপনারা দেখবেন। কিন্তু বিষয় হচ্ছে, এতদিন পরে আপনি এখন কেন বলছেন একটা গুরুত্বপূর্ণ, তাহলে এতদিন যে ভিডিওগুলো করেছেন সেগুলো গুরুত্বপূর্ণ নয়? হ্যাঁ, সব সেগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি দীর্ঘ 36 বছর মাশরুমের সঙ্গে যুক্ত। একটা বিশ্ববিদ্যালয়ে মাশরুমের প্রশিক্ষণ নিয়েছি বহুদিন, আবার আর একটা বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ দিয়েছি মানুষদেরকে। অনেক জেলা ব্লক ঘুরেছি। আমার বিগত দিনের ভিডিওগুলোতে আপনারা জানেন বা দেখেছেন, বা যারা দেখেননি তারা দেখে নেবেন। কিন্তু সময়টা সময় বলতে হয়, সময়ের কাজ সময় করতে হয়। যে মাশরুমের একটা বাড়বাড়ন্ত হয়েছে, মাশরুম এই বিষয়টা মানুষ বুঝে গেছে। এখন আর মানুষ মাশরুমটা কি এটা আর বলতে থাকে না। কিন্তু জানবেন, মাশরুম একটা অর্থনৈতিক দিক, অর্থনৈতিক দিকের পাশাপাশি মাশরুমটাকে মানুষ খাদ্যদ্রব্য হিসেবে গ্রহণ করে এবং নানা রকম রোগ নিরাময় করছে এবং অনেক রকম ওষুধ বেরিয়েছে, এটাও ঠিক কথা। কিন্তু এই যে মাশরুমের যারা ব্যবসা করছে বা মাশরুম যারা ব্যবসা করবার জন্য ভাবছে বা মাশরুমটা মানুষের মধ্যে যে এখন ঢুকেছে, মানুষ গ্রহণ করছে, তখনই কিন্তু এই জায়গাটা আমাকে বলাটা উচিত। আর তাই আমি বলছি কেন না, আমাদের সমাজে তিনটে শ্রেণীর মানুষ আছে, একটা হচ্ছে উচ্চবিত্ত, একটা হচ্ছে মধ্যবিত্ত, একটা হচ্ছে নিম্নবিত্ত। তা যে কোনো একটা প্রতিষ্ঠান বা যে কোনো অর্থনৈতিক একটা বড় দিক যদি সেটাকে দাঁড় করাতে হয়, যদি সফলতা আনতে হয়, তাহলে মধ্যবিত্তের মধ্যে সেটাকে বেশি বেশি করে ঢোকাতে হবে, তার গ্রহণযোগ্যতা তাদের মধ্যে বাড়াতে হবে। তা আমরা দীর্ঘদিন মাশরুম নিয়ে আমরা আলোচনা করেছি বা মাশরুম বিষয় নিয়ে অনেক জায়গায় অনেক কথাবার্তা বলেছি, শুধু এই মধ্যবিত্তের মধ্যে মাশরুমটাকে পৌঁছে দেওয়ার জন্যে। তখন আমরা বলিনি মাশরুম খাও, মাশরুম করো, এরকম প্রায় 25টা বছর আমাদের চলে গেছে। আজই কিন্তু সেই জায়গাটা এসেছে। দেখেন, পৃথিবীতে কিন্তু অনেক সবজি আছে, তার মধ্যে কেন মাশরুমকে বলছে যে সবজি রানী, কেন মাশরুমকে বলছে গডস অফ ফাদার, কেন মাশরুমকে বলছে মিরাকেল অফ হার্ব? আমাদের মুনি ঋষিরা বলছেন শত আয়ুর গোপন রহস্য, মৃত সঞ্জীবনী, যে 100 বছর বাঁচতে চাও তাহলে মাশরুমটা খাও। তা এই যে সময়ে, বর্তমান সময়ে মাশরুম নিয়ে টুকিটাকি ব্যবসা এটা সেটা ওটা করছে, তা আপনাদের কাছে আমার অনুরোধ, এই বিষয়গুলো, যে বিষয়গুলো আমি সংক্ষেপে আপনাদের সামনে বলছি, তার ডিটেলস কিন্তু ওই তিনটে ভিডিওতে দেওয়া আছে। আপনারা ওই ভিডিওগুলো দেখলে একটার পর একটা আপনারা বুঝতে পারবেন যে এখন যারা মাশরুম চাষ করবে বা মাশরুমে ভাবছে তাদেরকে কিভাবে প্রশিক্ষণটা নিতে হবে। এতদিন যারা মাশরুমের প্রশিক্ষণ নিয়ে মাশরুম চাষ করছে তারা সকলে সফল চাষি নয়। ওই ভিডিওতে বা ইউটিউবতে দেখিয়ে দিচ্ছে, আমি এগুলো বিশ্বাস করি না। আমি মাসে 40,000, আমি মাসে 50,000, আমি বছরে 10 লাখ এরকম বলছেন অনেকে, কিন্তু বাস্তবটা যে কী সেটা আমিও জানি। কিন্তু আর দেরি নয়, এইবার কিন্তু সত্যি সত্যি সেই সময়টা এসে গেছে। যদি মনে করেন আপনারা কেউ এই সময়ের সঙ্গে সঙ্গতি রেখে আপনি যদি চলতে চান এবং আপনার অর্থনৈতিক দিকটা যদি একটু ভালো করতে চান, যদি মনে করেন যে আমাকে মাশরুম থেকে একটা কিছু করতে হবে, আপনি পারবেন এখন করতে। মানুষ অনেক কিছু শেখে, কে কোনটাতে দাঁড়াবে সেটা কেউ বলতে পারে না। তাই আমি একথাও জোর করে বলবো না যে আপনি পারবেন এই গ্যারান্টি দিয়ে মিথ্যে প্রতিশ্রুতি আপনাদেরকে দেবো না, কিন্তু মাশরুম কিন্তু একটা ভালো জায়গা তৈরি হয়ে গেছে, এটা আর বলবার অপেক্ষা রাখে না। এর পাশাপাশি একটা কথা বলি আপনাদেরকে, যে আপনারা আমার ভিডিও দেখে ফোন করেন, আসবেন বলে ঠিক করেন, তারপরে দেখা যাচ্ছে আর ফোন ধরছেন না, মানে ভিডিওটা দেখার পরে খুব উত্তেজিত হয়ে যান, হয়ে যাওয়ার পরে তখনই ঠিক সিদ্ধান্ত নিয়ে নেন। তো ঠিক আছে, ভালো, আপনারা তখনই সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, আমার সাথে কথা বলুন, অসুবিধা নেই, জানবার চেষ্টা করুন, জানুন বিষয়গুলো, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। তা আমি আজকে আর বেশি কিছু বলবো না, শুধু এইটুকুই বলছি যে আজকে দীর্ঘ 36-37 বছর পর আজকে আমরা এমন একটা জিনিস দেখতে পাচ্ছি যে মাশরুমটাকে নিয়ে মানুষের একটা অর্থনৈতিক জায়গা করে ফেলতে পারবে বা পারে, সেরকম একটা জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। আমার অনুরোধ, যারা বেকার ছেলে যারা আছেন বা যারা অন্য কোনো ছোটোখাটো কাজ করছেন, তাদের সঙ্গে মাশরুমটাকেও আপনি একটা কাজ হিসেবে নিতে পারেন এবং সেখান থেকেও একটা অর্থনৈতিক সাফল্য আসে। একজন যদি মাশরুম শেখে, সেই পরিবারের গোটা লোক, সেই পরিবারের গোটা সদস্যই মাশরুমটা জানতে পারে, শিখতে পারে এবং বুঝতে পারে। তার জন্য গোটা পরিবারটাকে মাশরুমটা শিখতে হয় না। আমাদের এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, পরপর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা লাইক দেবেন এবং আপনাদের মতামত আপনারা জানাবেন। এই কথা বলে এই ছোট্ট খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা দেখে সিদ্ধান্ত নেবেন। এই কথা বলে আজকে আমি এই ভিডিও থেকে বেরিয়ে আসছি। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। নমস্কার।